বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারায় তার প্রভাব শেয়ার বাজারে সবথেকে বেশি পড়েছে। এক্সিট পোলে বিজেপি এবং এনডিএকে সরকার গড়ার পক্ষে ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে ওঠার সম্ভাবনা দেখা দেবার সঙ্গে সঙ্গে শেয়ার বাজার চাঙ্গা হয়েছিল। কিন্তু যে মুহূর্তে বিজেপির পদস্খলন শুরু হলো, সেই মুহূর্তে শেয়ার বাজারেও পতন শুরু হলো। মোট ক্ষতির পরিমাণ প্রায় 26 লক্ষ কোটি টাকা। ভাবা যায় না, শেয়ার বাজারে এই পতন হয়েছে sensex এবং nifty র পতনের সঙ্গে সঙ্গে। sensex এবং nifty যে পতন হয়েছে তার ফলে nifty 21,660-এ স্থিত হয়েছে এবং 1600 পয়েন্ট পড়ে গিয়েছে sensex. এর ফলে শেয়ার বাজার কিন্তু চাঙ্গা হয়নি বুধবার দিনও। বুধবার দিনও শেয়ার বাজারের মন্দাভাব পরিলক্ষিত হয়েছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আদানি গ্রুপ, আদানি গ্যাস পরিষ্কার ভাষায় বলতে গেলে, এবং তারপরে যেটি ক্ষতিগ্রস্ত পরিমাণ হয়েছে তা হচ্ছে মুকেশ আম্বানি। ভারতী এয়ারটেল এবং টাটা টেলিকমের শেয়ারের দরও পড়তে আরম্ভ করেছে বলে জানা গিয়েছে। উল্লেখযোগ্য শেয়ার বাজারের এই পতন নিঃসন্দেহে ভারতীয় রাজনীতিতে একটি পালাবদলের পালাকে চিহ্নিত করে। বিভিন্ন পিএসইউ ব্যাংক এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলোতেও শেয়ার ধস নেমেছে। শেয়ার বাজারের এই পতনের ফলে বুধবারও শেয়ার বাজার তেমনভাবে চাঙ্গা হয়নি। অর্থাৎ 8ই জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করবেন, প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব নেবেন তৃতীয়বারের জন্যে, কিন্তু তার আগেও শেয়ার বাজারে চাঙ্গা ভাব পরিলক্ষিত হচ্ছে না। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.